ভিতরে খুবই বাজে মোটা টেন মিলি।
Star T V twenty-three.
আমরা এখন বর্তমানে যাচ্ছি নওগাঁ শস্যহাটির মোড়ের দিকে। সেখানে আপনার যে আওয়ামী লীগের পার্টি অফিস আছে, তো সেটা যে ভাঙচুর হয়েছে সেটা দেখতে যাচ্ছি। আর হাতের বাম পাশে আপনারা এসে আপনার যে বিস্তারিত যে আপনার যে অপো, স্যামসাং এবং ভিভো যে কোম্পানির যে শোরুমগুলো, সেগুলো পুরো অনেক ভাঙচুর করা হয়েছে দেখতে পাচ্ছি আমরা। আর এই পাশে যে আপনার লক্ষ্য করে দেখেন যে আপনার ভিতরে খুবই বাজে অবস্থা পরিবেশ হয়ে আছে। আপনার এটা হলো যে ঠিকানা যে কমিউনিটি সেন্টারটা আব্দুল জলিলের নামে যেটা রয়েছিল যে মার্কেটটা, এর পাশে দেখতে পাচ্ছি। আর এই পাশে রয়েছে হলো আমাদের এই যে আওয়ামী লীগের যে পার্টি অফিসটা, এটা দেখতে পাচ্ছেন। তো আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে যে খুবই একটা আতঙ্কজনক একটা ভয়াবহ একটা বিল্ডিং দাঁড়িয়ে আছে সামনে, পুরো যেন একটা দেশ স্বাধীনের পরে যে একটা মুহূর্ত দেখা যায় সেটাই আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে। তো আমরা এই পাশে একটু মোবাইল মার্কেটটা একটু ঘুরে দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এপাশে দেখতে পাচ্ছেন যে আপনার আব্দুল জলিল যে ঠিকানা কমিউনিটি সেন্টারের যে মার্কেটটা এই পাশে রয়েছে, বিস্তারিত খুবই একটা ভয়াবহ অবস্থা হয়ে আছে এখানে। এটা ছিল আসলে একটা স্যামসাং শোরুম, সেটা একদম বাজে একটা অবস্থা হয়ে গিয়েছে। এর ভিতরে এই পাশে এগুলো ভাঙচুর করে একদম এই যে এই পাশে আপনাদেরকে যদি একটু জুম করে দেখানো হয় তাহলে দেখতে পাবেন যে এই যে ভাঙচুরের কি অবস্থা হয়ে আছে ভিতরের সাইডটা। এ পাশে আপনার বিস্তারিত দেখতে পাচ্ছেন যে খুবই একটা বাজে অবস্থা হয়ে আছে, মনে হচ্ছে যেন একটা ভূমিকম্প এসে পুরো মার্কেটটা তছনছ করে দিয়ে চলে গিয়েছে কিছু সময়ের জন্য এই পাশটা। বিস্তারিত দেখতে পাচ্ছি যে এখানে প্রচুর পরিমাণে যে মোটা টেন মিলি যে গ্লাসগুলো ভেঙে একদম একাকার ভেঙে গিয়েছে। এই পাশে আপনার যে অপো শোরুমটা ছিল সেই শোরুমটাও একটা বাজে অবস্থা হয়ে গেছে, ভাঙচুর করে একদম। দেখতে পাচ্ছেন যেন একটা বড় ধরনের একটা ভূমিকম্প এসে এই মার্কেটটাকে ভাঙচুর করে দিয়ে চলে গিয়েছে, এরকম একটা অবস্থা হয়ে গেছে নাজেহালে।
আমরা এতক্ষণ দেখলাম আপনার যে মোবাইলের যে শোরুমগুলো ছিল আপনার যে মার্কেটটা, সেই মার্কেটটা।
Star T V twenty-three.